নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী ঘোষণা করল তৃণমূল কংগ্রেস। উপনির্বাচনে ওই কেন্দ্র থেকে প্রার্থী করা হয়েছে প্রয়াত বিধায়ক নাসির উদ্দিন আহমেদের কন্যা আলিফা আহমেদকে। আটত্রিশ বছর বয়সী আলিফা এর আগে কালীগঞ্জ থেকে জেলা পরিষদের সদস্য নির্বাচিত হয়েছিলেন। এবার নাসির উদ্দিনের প্রয়াণে শূন্য হওয়া আসনে তাকে প্রার্থী করল শাসক শিবির। কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার এগারো ও দু হাজার একুশ সালে জয়ী হয়েছিলেন নাসির উদ্দিন। মঙ্গলবার সকালে তৃণমূলের তরফে সাংবাদিক বৈঠক করে জয়প্রকাশ মজুমদার জানান, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রয়াত বিধায়কের কন্যা আলিফাকে উপনির্বাচনে প্রার্থী করা হচ্ছে। গত বিধানসভা নির্বাচনে নাসির উদ্দিন প্রায় সাতচল্লিশ হাজার ভোটে জিতেছিলেন। এবারের উপনির্বাচনেও রেকর্ড ব্যবধানে দল জিতবে বলে প্রত্যয়ী তৃণমূল। জয়প্রকাশ বলেন, আলিফা এর আগে কালীগঞ্জেরই একটি আসন থেকে জেলা পরিষদের সদস্য ছিলেন। তিনি রাজনীতিতে নতুন নন। বাবার হাত ধরে তিনি স্থানীয় বহু উন্নয়নমূলক কাজ করেছেন। কালীগঞ্জের সমস্ত মানুষ তাকে চেনেন, ভালোবাসেন এবং তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন ভোটের দিনের জন্য। কালীগঞ্জ উপনির্বাচনের প্রার্থী আলিফা স্নাতক, বর্তমানে বিবাহিত। নদিয়া জেলায় নাসির উদ্দিনের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে থেকেছেন তিনি। এবার সেই আলিফাকে উপনির্বাচনের প্রার্থী করল তৃণমূল। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে কালীগঞ্জ থেকে তৃণমূলের টিকিটে জিতেছিলেন নাসির উদ্দিন। ঘনিষ্ঠ মহলে পরিচিত ছিলেন লাল নামে। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে বাড়িতেই আচমকা অসুস্থ হয়ে পড়েন তিনি। হাসপাতালে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। বয়স হয়েছিল সত্তর বছর। তার মৃত্যুর পর তিন মাস বিধায়কহীন রয়েছে কালীগঞ্জ। আগামী উনিশে জুন বৃহস্পতিবার উপনির্বাচন হবে কালীগঞ্জে। ভোট গণনা হবে তেইশে জুন।